সারা দেশে শুরু হয়েছে শীতের প্রচণ্ড প্রকোপ। আর এই প্রকোপ থেকে সবচেয়ে বেশি কষ্টে আছে অসহায় নিম্ন আয়ের মানুষ। তাদের সামর্থ্য নেই শীতবস্ত্র কিনে শীত নিবারণ করার। আর তাই তো অনাহারে অনাদারে সময় কাটাচ্ছেন তারা। আর এ সকল দুস্থ অসহায় মানুষদের মাঝে কম্বল বিতরণ করেছে। এদিকে জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলায় বাঘারচর ৬ নং ওয়ার্ডে আজ নয়ন এন্টারপ্রাইজ একটি ঠিকাদারের প্রতিষ্ঠানের পক্ষ থেকে যুবদলের নেতৃবৃন্দরা এই কম্বল বিতরণ করেন। এ সময় অসহায় সাধারণ মানুষদের নামীয় তালিকা অনুযায়ী তাদের মাঝে কম্বল বিতরণ করেছেন। এই কম্বল বিতরণের মধ্য দিয়ে তাদের মাঝে উষ্ণ ভালোবাসার শুভেচ্ছা, একই সাথে গরিব মানুষদের মাঝে হাসি ফুটিয়েছেন। এ যেন এক অনন্য অবদান তাদের। এ সময় কম্বল পেয়ে অসহায় দুস্থ মানুষগুলোও অনেকটা সন্তোষ প্রকাশ করেন।
এটা
এটা দিয়ে হবো
তোমার বেটারা রাতি।
কেরা দিল এই কম্বল?
কাক তো কই দোয়া তো করবো, ভোটও দেবো।
কয়টা কম্বল পাইছো?
একটা।
এই কম্বল কাক দিবে?
দাদি।
তোমার দাদি?
জি।
আচ্ছা, ঠিক আছে। আর যারা দিছে ওদের জন্য দোয়া করবে না?
জি।
কম্বল কেরা দিল?
নেতারা দিছে।
কি জন্য দিল?
গরিব মানুষ অসহায়ের জন্য দিছে।
তাই।
তো তারা চলতে পারে না, তাদের জন্য।
কম্বল পাওয়ার পর কেমন লাগতেছে?
ভালোই লাগছে।
তাই।
তাতে অনেকেই অনেক খুশি, সাধারণ মানুষ খুব খুশি হয়েছে যে এই শীতে তাদের দেওয়ার মতো কেউ নাই, আমরা দিছি, তারা অনেক আমাদের জন্য অনেক দোয়া করছে এবং আমরা যেন ভবিষ্যতে আরো দিতে পারি এই কামনা তারা করছে আর কি।
প্রাথমিকভাবে তারা স্বল্প পরিসরে কম্বল বিতরণ করেছেন। পরবর্তীতে আরও বৃহৎ আকারে যারা বাদ পড়েছেন তাদেরকেও এই আওতায় নিয়ে আসা হবে, এজন্য প্রস্তুত নিয়েছেন সেই ঠিকাদারি প্রতিষ্ঠান। তবে সাধারণভাবে এই মানুষদেরকে এই কম্বল বিতরণের মধ্য দিয়ে অনেকটা এলাকায় প্রশংসার দাবিদার।
আসলে আমরা ব্যক্তি উদ্যোগে আমরা ৬ নং ওয়ার্ড যুব দলের যারা আছি, ব্যক্তি উদ্যোগে আমরা স্বল্প পরিসরে দিচ্ছি। আসলে এর পরবর্তীতে যারা পায় না, এর পরবর্তীতে আশা রাখবো আমরা তাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
এই কম্বলগুলো দেখা যাচ্ছে সবাই কিন্তু পাচ্ছে না, কিছু মানুষ পাচ্ছে, কিছু পাচ্ছে না। কিন্তু যারা পাচ্ছে আসলে কিসের অধিকারে, কিসের ভিত্তিতে তারা পাচ্ছে?
তারা পাচ্ছে যারা আসলে অ্যাকচুয়ালি গরিব অসহায়, এই কম্বল তাদের কেনার সামর্থ্য নাই, তাদেরকেই দেওয়া হচ্ছে।
তো অনেকেই যারা পাচ্ছে না তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমরা আসলে তো এটা ব্যক্তি উদ্যোগে করা হয়েছে, আমরা পরবর্তীতে আবার চেষ্টা করব পুনরায় যে তাদেরকে দেওয়ার জন্য।
সারা বাংলাদেশে সব অঞ্চলে শুরু হয়েছে হাড়কাঁপা শীত। আর এই শীতের মাঝে অসহায় গরিব মানুষগুলো তাদের শীত নিবারণের জন্য সামান্যটুকু সামর্থ্যও নেই। আর এই কারণেই অসহায় গরিব মানুষদেরকে এই কম্বল বিতরণের মধ্য দিয়ে ভালোবাসার উষ্ণ পরশ ছড়িয়ে দিচ্ছে। এদিকে জামালপুর জেলার দেওয়ানগঞ্জের বাঘারচর অঞ্চলের স্থানীয় নয়ন এন্টারপ্রাইজের পক্ষ থেকে রাজনৈতিক ব্যক্তিবর্গরা তাদের নিজস্ব অর্থায়নে এভাবে অসহায় মানুষদের মাঝে উষ্ণ শুভেচ্ছা জানাচ্ছেন।
আসুন আমরা যে যার জায়গা থেকে যতটুকু সামর্থ্য, অর্থবানদের উচিত সেই সামর্থ্য অনুযায়ী এসব অসহায় মানুষদের উষ্ণ ভালোবাসা শুভেচ্ছা ছড়িয়ে দেওয়া। আশরাফ হাসান, HRIDOY BANGLA 24, Jamalpur.